আপনি চাঁদে কবে যাচ্ছেন?
চাঁদে চাঁদে যখন সূর্যটা নিভে যাবে।
সূর্য নিভে গেলে আপনি চাঁদে চলে যাবেন?
হ্যাঁ
তাহলে আপনার চাঁদের সঙ্গে বিয়ে হয়েছে এখন বর্তমানে।
হ্যাঁ।
কাকি শোনেন, দোকানে কি করতে গিয়েছিলেন?
বাউল কাম দশটা টাকা আছে খাবো গা, হাগা হয়নি।
বাউল কাম কি করবেন?
ছোটো টাকা হাঁকতাম তখন, এখন সেটা বাউল কাম পাইনি, এখন এইরকম উঠেছে।
কি দেখি,
এই তো
সরে আসেন, তারা সরে আসেন। এটা কি করবেন?
খাবো, মরবো, বাঁচবো।
কেন? হ্যাঁ, বাঁচবে, বাঁচবেন? সেই খেলে তাহলে আপনি বাঁচবেন?
হ্যাঁ
চুইংগাম খেলে আপনি বাঁচবেন?
হ্যাঁ,
কি হয়েছে আপনার?
আর হাগা হয়নি এখন। এটা উঠেছে। পাঁচ টাকা আছে দাও না, পাঁচ টাকা আছে দাও।
পাঁচ টাকা। আপনার মাথা
চিনতে পারি না, আর চিনতে পারিনি গো। কে তুমি বলো তো?
চিনতে পারছেন না? আপনি কোত্থেকে আসছেন?
তেরোতলা শ্মশান থেকে।
হ্যাঁ,
আমি মরে গেছি তেরোতলা শ্মশান থেকে।
কি বাবা, আপনার স্বামী মারা গিয়েছে?
হ্যাঁ,
শ্মশান থেকে আসছেন? শ্মশানে কি করছিলেন?
শ্মশানে জাগ জাগাচ্ছিলাম স্বামী।
স্বামী জাগাচ্ছিলেন?
ছয় টাকা আছে দেখো, গল করি তোমাকে। হ্যাঁ, গল করি, পাঁচ টাকা আছে দেবে?
হ্যাঁ, না গড় করতে হবে না, পাঁচ টাকা দেবো আপনাকে।
তা তা আশীর্বাদ করো।
হ্যাঁ,
যারা এইসব করেছে তাদের যেন মুখ চুলকানি ফেলে, কারণ কেন ভব ঘুরে ঘোরাচ্ছে।
আপনার স্বামী এত কম বয়সে মারা গেছে, আপনার হাতে শাঁখা কেন তাহলে?
আর আমি মনসা কুমারী, আমার বাবা শিব।
সব ঠিক আছে, আপনার স্বামী মারা গিয়েছে।
হ্যাঁ, মারা গিয়েছে, চাঁদের সঙ্গে আর বিয়ে বিবাহ হয়েছে। চাঁদ, আমি মনসা হচ্ছে মন্ত্রটা আমি সনকা রূপে, সনকার বোন কণিকা, কণিকা রূপে গিয়ে চাঁদের কাছে মন্ত্রটা কেড়ে নিতে গেছি। চাঁদ দেখেছে, সেই চ্যাংমুড়িখানে সাপ দেখেছে, সেই পদ্মবনে, সেই সেই ইয়েতে পদ্মবনে হচ্ছে সাঁতপাড়ায়, ওই পদ্মবনে লুকিয়ে থাকলে আর চাঁদ আর মারতে পারবে না ওই সাপেরা।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে হয়েছে এখন চাঁদের সঙ্গে, আপনার স্বামী মারা গিয়েছে, আপনার স্বামী মারা গিয়েছে, তারপর আপনি চাঁদের সঙ্গে বিয়ে করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
বিয়েটা কে কে দিয়েছিলেন? কে দিয়েছিল?
আমার আমার দিদিমা বিদ্যে বিদ্যে।
আপ বিদ্যে, বিদ্যে আপনাকে চাঁদের সঙ্গে আপনার বিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ইয়ে মা,
আর মা মরেছে, মার নাম মাতর, আর এই মার নাম কল্পনা, দুটো মা। আমার বাবা দুটো বিয়ে করছে।
দুটো, আপনার বাবা দুটো বিয়ে,
আর এই মাসি মাসি বিয়ে করছে মা, আর মা মাসি মা আমার বড় মা দুটোই এক।
আপনার মাথার সমস্যা আছে?
হ্যাঁ, আর মা বলেছে পাগলি, যে যে মাসি মা।
আপনার মা তো ভুল কথা বলেনি আপনাকে, আপনার মা আপনাকে পাগলি বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার স্বামী কবে মারা গিয়েছে?
ও সব দিন মরে গেছে, যে মাসে রবিবার নেই।
সব দিন মরে গেছে? যেই মাসে রবিবার নেই সেই মাসে।
আরে আপনার এখন পাঁচ টাকা লাগবে, কী করবেন?
হ্যাঁ, খাবার খাবো,
পাঁচ টাকা খাবার খাবেন? পাঁচ টাকা তো খাবার হবে না,
তারপর চিপস চিপস
চিপস খেলে হয়ে যাবে আপনার।
ওই রকম করে চলবে।
তাহলে আপনি যে কিছুক্ষণ আগে বললেন যে আপনার স্বামী মারা গিয়েছে, আপনি শ্মশানে গিয়ে জাগাচ্ছিলেন আপনার স্বামীকে, তাহলে ফের বলছেন যেই মাসে রবিবার নেই সেই মাসে মারা গিয়েছে, তাহলে কোন মাস কে কোন মাসে মারা গিয়েছে?
হ্যাঁ, ওই ওই তো ওই তো ওই যে মাসে রবিবার নেই,
এই প্রশ্নের উত্তরটা আমি কী করে পাবো এবারে? যেই মাসে রবিবার নেই সেই মাসে আপনার স্বামী মারা গিয়েছে, তো এই মাসে তো রবিবার আছে,
সে কে জানি নি,
জানেন না? ও আচ্ছা, যেই মাসে রবিবার নেই সেই মাসে মারা গিয়েছে, তাই তো? তাহলে আপনার স্বামী মরেনি তো?
কে জানি ওটা আমি ঠিক করতে পারিনি, কোন দিকে যাচ্ছি কোন দিকে গেলে চোখে দেখতে পারি না, কানে শুনতে
আপনার বাড়ি কোথায় বলেন, আমি আপনাকে বাড়ি দিয়ে আসি। বাড়ি কোথায়?
কেন তাহলে শ্মশান না, আমি যাবো না। আমার গরু ছাগল আমার যারা ধরে আমার রান্না খাওয়া করতে দেবে না, আমার দেখে ঢেস মারবে মারবে। আমি কবে আমার মুখ লুকিয়ে যাবে তবে আমি বাড়ি যাব, এইরকম আমি রাস্তাঘাটে থাকবো।
যে আপনার যারা আপনাকে ধরে মারে,
গরু ছাগলে মারবে, আমার বলতে হবে। আর সকলে হয়ে বলবো, তুমি বলো, আর সকলে হয়ে বলবো? আমি কি আমার কাজ করে আমি ঠাকুর সন্ধ্যেতে গেলে তো ছুটে যাচ্ছে তাড়াতাড়ি করে বাসি গায়ে দেবে, আর আমি না কাজ করলে করবে না। আমি কাজ করলে পরিষ্কার করে করবো, করলে সে তখন করবে, আর আমি যদি না করি তখন করবে না, আদালে মাদার করবে। মানে তাদের বাড়ি, তা তাদের বাড়িতে ফেলে দিয়ে চলে এসেছি, এই বোঝাচ্ছে।
আমি আচ্ছা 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 কাকি, আমি আপনাকে একটা কথা বলি শোনেন, আমি আপনার ছেলের মতো, তাই না?
হুম হুম হুম
আপনার মাথায় যেহেতু প্রবলেম আছে, আপনার স্বামী ফামি কেউ মরেনি, হ্যাঁ, আপনার মাথার সমস্যা হচ্ছে, আপনি হয়তো মেন্টালিটি কোনো ডিপ্রেশনে পড়েছেন কি আমি জানি না। আপনি আপনার বাড়ি কোথায় সেটা বলুন, বাড়ি কোথায়?
হ্যাঁ, ওই যে কেরলা শ্মশানে, রতনের শ্মশানের কাছে।
যাব শ্মশানে আপনার বাড়ি?
হ্যাঁ, আমার নাম মিনু দাস।
আপনার নাম কি? মিনু দাস। আপনি আমার সাথে চলেন, আপনার বাড়িতে নিয়ে চলেন।
না বাবা, যেতে পারবো না, আর বাড়ি যেতে পারবো।
হ্যাঁ,
ও ও ফের আবার ও ইয়ে করবে, আর চুবোবে।
চুয়াবে?
হ্যাঁ, ও ঝগড়া লাগলে মতো চুবোবে।
কোথায় চুয়াবে? এদিকে আসেন।
ওরা মন্ত্রগুলো সমস্ত জানে।
সব মন্ত্র জানে?
হ্যাঁ, আর মন্ত্র জানে না, এখন মন্ত্র কানে উঠে গেছে।
আপনি জানেন না কোনো মন্ত্র? কি কি মন্ত্র?
ওই মন্ত্রদের যা জাগাচ্ছে,
মন্ত্র দিয়ে জাগাচ্ছে, কাকে জাগাচ্ছে?
ওই হাসাচ্ছে, কাঁদাচ্ছে, ঘোরাচ্ছে, ভয় ইয়ে করছে, এইসব করছে।
এ মা, ব্যাগে কি আছে আপনার দেখি?
ব্যাগে আয়না চিরুনি,
আয়না চিরুনি কি করবেন?
মুখ দেখবো, মুখের ছবি উঠবে, সে আয়নাতে দর্পণ করবো।
মুখের ছবি উঠবে, আয়না থেকে দর্পণ করবেন? আচ্ছা এ বাবা, আপনাকে বাড়ি কি যে বলি, ইস। এটা কয় টাকা বলেন তো?
একশো
এটা একশো টাকা?
কত কেন জানিনি,
হ্যাঁ এটা একশো টাকা ধরেন।
কী হয়েছে কী হয়েছে
এইদিকে আসেন, এদিকে আসেন। একশো টাকা কী কী হবে জানেন?
কী হবে আমি জানিনি। আমি অতগুলো টাকা দেখিনি, আর জ্ঞান দেখিনি।
দেখেননি?
ওই পাঁচ টাকা, দু টাকা, তিন টাকা এই নিয়েছি।
আপনার কাছে দেবো কি, আপনি তো হারিয়ে ফেলবেন তাই না?
হ্যাঁ, হারিয়ে ফেলবে।
হ্যাঁ,
তো ওটা থাক, না নেবেন।
কী করবে আমি কি জানি, আমি জানি নি। আমি ওইসব চুরি চুরি আমি কোনো দিন কোনো ছেলের ঠকাইনি, আর কোনো দিন আমার সেই ভিক্ষে যেটুকু দেবে সেইটুকুই নেবো।
হুম, ভিক্ষা না, ভিক্ষা না, আমি আপনার ছেলের মতো এটুকু আপনাকে দিচ্ছি আমি। আপনি কিছু, হ্যাঁ
তবে আশীর্বাদ করো, কিন্তু এটা আমি ঠাকুরের কাছে দেবো।
ঠাকুরকে দেবেন?
হ্যাঁ, আমি খাবো, খাবার জন্য নিয়েছি এটা।
আপনি খাবেন না?
ঠাকুর আমার ঠিক জায়গা পৌঁছে পূর্ণ, সে যে কোনো ঠাকুর জানে, সেটা বলছি মায়ের কাছে।
কোন ঠাকুরকে দেবেন? কোথায়, কোন মন্দিরে? ঠাকুর থানে দিবেন, দিলে অন্য মানুষ চুরি করে চলে যাবে।
হ্যাঁ, তোমার নাম কি বলো?
রোহান,
রোহন, ঠিক আছে। সেই আল্লাহ মেহেরবান খোদারপান হাফি, যিশু নাম মহানাম মহামন্ত্র নাম যিশু করে উপাদান, ওং জিহা ওং জিহা, সব জানি।
ঠিক আছে।
আশীর্বাদ করো, তোমার আশীর্বাদ করো,
আপনি আশীর্বাদ করবেন না?
আমি আশীর্বাদ করবো, তোমাদের পূর্ণ হোক।
আচ্ছা, আপনি চাঁদে কবে যাচ্ছেন?
চাঁদে চাঁদে যখন সূর্যটা নেমে যাবে।
সূর্য নিভে গেলে আপনি চাঁদে চলে যাবেন?
হ্যাঁ
তাহলে আপনার চাঁদের সঙ্গে বিয়ে হয়েছে এখন বর্তমানে।
হ্যাঁ,
আপনার ঠিকানাটা একটু বলেন না, আমি বাড়িতে নিয়ে যাই।
ওই কেওড়াতলা শ্মশানে, ওই যে কেওড়াতলা শ্মশান।
আবার সেই কেওড়াতলা, ওখানে তো একটা ঘর বাড়ি কিছু নেই তো।
হ্যাঁ, আর সাঁওতালি পর্বতটা আমার হচ্ছে পাথর পাথরকুচি, পাথর পাথর বর্দাপুরে।
যান, ওটা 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 ঠাকুরকে দিয়ে দেবেন। দশটা খুঁজে আছে। দাঁড়ান শোন।
আর তোমার নাম কি বললো? রহমান কি?
রহমান, রোহান, রোহান রহমান, হ্যাঁ রোহান রহমান।
রোহন রহমান। আল্লাহ আলাদা চেনো তো? আলা আলাউদ্দিন।
কে আলাউদ্দিন?
হ্যাঁ, চাষের বাড়ি।
হ্যাঁ, এটা আপনি খাবেন।
Thank you very much.
Thank you, welcome.